রিফাত।
আমি একটা হাদিস শুনতাম।
হাদিস শুনতেন?
জি।
হাদিস কই তো বলবো কে?
ও রিফাত।
রিফাত, মামুর হাদিস শুনাইতেন?
জি।
বলেন তো, 6 নম্বর হাদিসটা বলেন।
6 নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। 6 নম্বর হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে।
ওখানে আপনার কোন 6 নম্বর হাদিস?
6 নম্বর হাদিস শরীফ।
আউয়ালু।
আউয়ালু মা, মা, মা কারি।
বলেন, আউয়ালু।
আউয়ালু মা ইউহাসাবু।
হাইয়াবু কাসাবু।
কাসাবু।
আবার বলেন, সুন্দর বলেন।
আউয়ালু মা ইউহাসাবু।
হাইয়াবু কাসা আবু।
শুনেন।
হ্যাঁ।
أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. আপনারা শুনছেন রিফাত যে সহিহ হাদিসটা বললাম, এই হাদিসের অর্থ হলো যে কাল কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বান্দার নামাজের ওই হিসাব হইবে।
হইবে। হইবে।
আল্লাহ তাআলা সর্বকাল কিয়ামতের বান্দার নামাজের হিসাব লইবেন।
হইবে।
এই জন্য আমরা যারা আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যারা ছাড়তেছি, আমাদের কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা যে নামাজ ছাড়তেছি, এই নামাজের হিসাব কিন্তু কাল কিয়ামত দিন আল্লাহ তাআলার কাছে অবশ্যই আমাদের দিতে হইবে।
হইবে।
এজন্য আমরা নিজে নামাজ আদায় করব, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে নামাজের হুকুম দেব, যাতে সবাই নামাজ আদায় করে। এজন্য আমরা সবসময় যদি মৃত্যুর ভয় থাকে, আখিরাতের ভয় থাকে, আল্লাহ তাআলার কাছে যে আমাদের নামাজ হিসাবে দিতে হবে, যদি ভয় থাকে, তাহলে আমাদের নামাজ পড়া সহজ হবে। আর যদি আমাদের দিলের ভিতরে আল্লাহ তাআলা ভয় না থাকে, কবর ভয় না থাকে, হাশরের ভয় না থাকে, মিজানে ভয় না থাকে, তাহলে আল্লাহ তাআলার হুকুম আমরা পালন করতে পারবো না। এজন্য একমাত্র মৃত্যুর ভয় মানুষকে আল্লাহ তাআলা হুকুম মানতে সহজ করে। এজন্য আমরা সবসময় আল্লাহ তাআলা হুকুম পালন করার চেষ্টা করব। আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা হুকুম মানার জন্য। কার হুকুম?
আল্লাহর হুকুম।
আল্লাহ তাআলা হুকুম মানার জন্য। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করেন। যদি আপনাদের রিফাতের যে হাদিসটা বলো, যদি ভালো লেগে থাকে সবাই ভিডিওটা শেয়ার দিয়ে প্রচার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।